বিশ্বকাপে এমন একটা দলের কাছে বাংলাদেশ হেরেছে যাদের আগে বিশ্বকাপের ময়দানি লড়াইয়ে আর কখনোই হারেনি বাংলাদেশ। এমন একটা দলের কাছে টাইগাররা পরাজিত হয়েছে যারা বিশ্বকাপে এসেছে কোয়ালিফায়ার্স ম্যাচ খেলে, আর বাংলাদেশ দল বিশ্বকাপের মূল পর্ব সুপার লিগ থেকে নিশ্চিত করেছিল সবার আগে। লম্বা সময় ওডিআই সুপার লিগের পয়েন্ট টেবিলে ১ নম্বরে ছিল তামিম ইকবালের নেতৃত্বাধীন বাংলাদেশ। এরপর সুপার লিগ শেষে দেখা যায় বাংলাদেশের পজিশন ছিল ৩ নম্বরে, অথচ সেই বাংলাদেশই কিনা বিশ্বকাপে ধুঁকছে। টানা ৫ পরাজয় বাংলাদেশের, যেখানে সবশেষ আজ কলকাতার ইডেন গার্ডেন্সে নেদারল্যান্ডসের কাছে হার বাংলাদেশের। টাইগার ক্রিকেটের এমন ভরাডুবি bcb র বিরুদ্ধে সমালোচনার জন্ম দিচ্ছে। বিশ্বকাপের আগ মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় যা ঘটেছে তার প্রভাব পড়েছে বাংলাদেশের বিশ্বকাপের পারফরমেন্সে। তামিম ইকবালকে টাইগারদের বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া, এর আগে এশিয়া কাপে মাহমুদুল্লাহ রিয়াদকে দল থেকে ছাঁটাই করা, যে মাহমুদুল্লাহ রিয়াদ এবারের বিশ্বকাপে বাংলাদেশ দলের টপ স্কোরার, হাথুরুসিংহের দলটাতে যোগ দেওয়ার বাংলাদেশের গোছানো দলটাকে একেবারেই ভেঙে ফেলেছে। যে তামিমকে নিয়ে ২০১৯ বিশ্বকাপের পর থেকে ২৩ বিশ্বকাপের জন্য পরিকল্পনা সাজানো হয়েছিল, সেই তামিমকে কিনা বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দিয়েছেন হাথুরু। বাংলাদেশ দলে যেদিন থেকে অন্তঃকোন্দল শুরু হয়েছে সেদিন থেকে টাইগারদের পারফরম্যান্সের নাজুক অবস্থা শুরু হয়েছে, যেটা চূড়ান্ত ফল এবার বিশ্বকাপে বাংলাদেশের চূড়ান্ত ব্যর্থতা।